দুই হাজার পঁচিশ সালে মার্কেটে চলে আসলো নতুন একটি ইনকাম একটি অ্যাপ। আর ইনকাম অ্যাপ থেকে কোনো প্রকার অভিজ্ঞতা ছাড়া দশ মিনিট সময় দিয়ে এক হাজার টাকা ইনকাম করতে পারবেন। এবং তাছাড়া ইনকাম অ্যাপ থেকে দশ মিনিট সময় দিয়ে এক হাজার টাকা ইনকাম করে নিয়েছি, সেটি এখান থেকে উত্তোলন করব। আর সেই উত্তোলন করার জন্য ফার্স্ট টাইম এখানে রয়েছে কি বিকাশ না নগদ, সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন।
Wow.
আমি এখানে বিকাশটি সিলেক্ট করলাম, তারপর আমাদের বিকাশ নাম্বার, সেই বিকাশ নাম্বার এখানে টাইপ করে দিলাম। আর বিকাশ নাম্বার দেওয়া কমপ্লিট করার পর তারপর এইখানে রয়েছে কি আপনার অ্যামাউন্ট, সেই অ্যামাউন্ট এখানে বসিয়ে দিবেন। আর ব্যালেন্সটি দেওয়ার আগে আরেকটি কথা বলে দেই, এই অ্যাপ থেকে আরেকটি মজার বিষয় রয়েছে, আপনার ইনকাম কিন্তু ব্যালেন্সটি যখন একশত পঞ্চাশ টাকা হবে তখন আপনি এখান থেকে বিকাশ অথবা নগদ অথবা আপনি রকেট থেকেই উত্তোলন করে নিতে পারবেন। আর যত আমাদের অ্যাকাউন্টে ব্যালেন্স রয়েছে কত, এক হাজার টাকা, সেক্ষেত্রে আমি এক হাজার টাকা বসিয়ে দিলাম। আর সেই এক হাজার টাকা বসানো কমপ্লিট করার পর তারপরে এইখানে উইথড্র, সেখানে আমরা ক্লিক করে দিচ্ছি। আর এখানে ক্লিক করার পর তারপরে এইখানে দেখতে পাচ্ছেন ওকে, সেখানে আপনি ক্লিক করে দিবেন, তাহলে আপনার উত্তোলন রিকোয়েস্টটি কমপ্লিট। অলরেডি এইখানে দেখতে পাচ্ছেন আমাদের উত্তোলন রিকোয়েস্টটি কমপ্লিট এবং এইখানে দেখতে পাচ্ছেন পেন্ডিং এ রয়েছে। আর যত এখানে পেন্ডিং এ রয়েছে তো এখানে কতক্ষণ সময় লাগে সেই সময় আমরা অপেক্ষা করব। ও মাই গড, আমি এখান থেকে কিছু সময় অপেক্ষা কমপ্লিট করার পর অলরেডি কল তারা আমাদের এখানে বিকাশের মধ্যে কল তার পেমেন্টটি ক্লিয়ার করে দিয়েছে। এখানে আমাদের কোনো প্রকার ফ্রি কাটে নাই, তারা আমাদের এখানে এক হাজার টাকা পেমেন্টটি ক্লিয়ার করে দিয়েছে। আর যত তার ঠিকঠাক পেমেন্ট করে দিয়েছে, তাহলে আপনাদের বলে দিই কীভাবে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয়। আর সেই অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন দর্শক থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন এবং এই ভিডিওর ফার্স্ট কমেন্ট চেক করলে একটি লিঙ্ক পাবেন এবং সেই লিঙ্কে ক্লিক করে ওই লিঙ্কটি ওপেন করবেন। আর লিঙ্কটি ওপেন করা কমপ্লিট করার পর তারপর এখানে দেখতে পাবেন বাংলাদেশের সেরা একটি লুডো টুর্নামেন্ট একটি অ্যাপ। আর অ্যাপটি ডাউনলোড করার জন্য এইখানে দেখছেন ডাউনলোড অ্যাপ, সেখানে আপনি ক্লিক করে দিবেন। আর এখানে ক্লিক করার পর তারপরে এইখানে দেখছেন আরেকটি ডাউনলোড, সেখানে আমরা ক্লিক করে দিব। আর এখানে ক্লিক করার পর তারপর এইখানে আরেকটি অপশন, সেখানে আমরা ক্লিক করে দিব। আর এখানে ক্লিক করার পর তারপরে এইখানে দেখতে পাচ্ছেন ইনস্টল করার জন্য এখানে আরেকটি অপশন, সেখানে আমরা ক্লিক করে দিব। আর এখানে ক্লিক করার পর আমাদের অ্যাপটি কল ইনস্টল করা কমপ্লিট এবং আপনি চাইলে এখান থেকে ওপেন করতে পারেন।
Wow.
এখানে ক্লিক করে দিলে আপনার অ্যাপটি ওপেন হয়ে যাবে। আর যখন আপনার অ্যাপটি ওপেন করা কমপ্লিট হয়ে যাবে তখন এইখানে দেখতে পাবেন যদি আপনি একটি নতুন করে অ্যাকাউন্ট করতে চান তাহলে এইখানে দেখতে পাচ্ছেন একটি অপশন, সেখানে আমরা ক্লিক করে দিব। আর এখানে ক্লিক করার পর তারপর আপনি কিছু তথ্য একটি অ্যাকাউন্ট করতে হবে, যেমনটা এখানে রয়েছে আপনি ফার্স্ট নেম, তারপর আপনি লাস্ট নেম, তারপর আপনি একটি ফোন নাম্বার, আপনার ফোন দেখা যে ফোন নাম্বারটি রয়েছে সেই ফোন নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তারপর একটি পাসওয়ার্ড, সেখানে একটি ছয় ডিজিট একটি পাসওয়ার্ড দিবেন। তারপর আপনি confirm password same to same পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। তারপর আপনি রেফার কোড অপশনাল দিলেও চলবে এবং না দিলেও চলবে। যদি আপনি রেফার কোড দিয়ে যে অ্যাকাউন্ট করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি পাঁচ টাকা বোনাস পেয়ে যাবেন এবং এই রেফার কোডটি আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। এবং তারপরে এইখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন, সেখানে আপনি ক্লিক করে দিব, তাহলে আমাদের অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করা কমপ্লিট।
আর যখন আপনি অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করা কমপ্লিট হয়ে যাবে তখন এইখানে দেখতেন একটি নোটিশ দেওয়া রয়েছে, সেই নোটিশটি অবশ্যই একটু ভালো করে পড়ে নেবেন। তারপরে এখানে খরচ, সেখানে আমরা ক্লিক করে দিচ্ছি। আর এখানে ক্লিক করার পর আমি আপনাদের বলে দিয়েছিলাম অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করলে কল পাঁচ টাকা বোনাস পেয়ে যাবেন। তো অলরেডি কল আমি এখান থেকে পাঁচ টাকা বোনাস পেয়েছি। এবং কি আপনি যদি এখান থেকে একটি অ্যাকাউন্ট করেন সেই ক্ষেত্রে আপনি এখান থেকে পাঁচ টাকা বোনাস পেয়ে যাবেন। এবং তাছাড়া এই ইনকাম অ্যাপ থেকে আপনি কিভাবে এখানে দশ মিনিট সময় দিয়ে এক হাজার টাকা ইনকাম করবেন, আর সেই এক হাজার টাকা ইনকাম করার জন্য ফার্স্ট টাইম কি করতে হবে, এইখানে দেখছেন একটি অপশন, সেখানে আমাদের ক্লিক করতে হবে। তাহলে আমি এখানে ক্লিক করে দিচ্ছি। আর এখানে ক্লিক করার পর বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, এখানে একটি ম্যাচ দেওয়া রয়েছে, সেই ম্যাচটি করলে একটি নির্দিষ্ট একটি টাইম দেওয়া রয়েছে। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন পঞ্চান্ন টাকা। এই পঞ্চান্ন টাকা এই ম্যাচটি জয়েন হলে আপনি উইন হলে করলে একশো টাকা রিসিভ করতে পারবেন। এবং তাছাড়া এখানে নিচে খেয়াল করলে দেখতে পারবেন পঁচাশি টাকা, পঁচাশি এই ম্যাচটি জয়েন হন তাহলে আপনি উইন হলে কল এখান থেকে একশত পঞ্চাশটা রিসিভ করতে পারবেন।
Wow.
সবগুলো ম্যাচের করলে একটি নির্দিষ্ট একটি টাইম দেওয়া থাকবে। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন এখানে দুইটি লোক জয়েন রয়েছে এবং এখানেও দুইটি লোক জয়েন রয়েছে। এবং এই নতুন ইনকাম অ্যাপ থেকে সকলেই কল ইনকাম করে কল এখানে পেমেন্ট পাচ্ছে বিদায় কল সকলেই কল এখানে কাজটি শুরু করে নিয়েছে। এবং যে আপনি এখানে কাজটি শুরু করতে চান তাহলে আপনি এখানে একটি মেসেজ জয়েন হতে হবে। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন পাঁচশত পঞ্চাশ টাকা, আপনি যেখানে উইন হন তাহলে আপনি এখান থেকে এক হাজার টাকা এখানে রিসিভ করতে পারবেন। এবং এখানে একটি নির্দিষ্ট একটি টাইম দেওয়া রয়েছে এবং অলরেডি এখানে দেখতে পাচ্ছেন একজন লোক এখানে জয়েন রয়েছে। এবং যে আপনি জয়েন হতে চান তাহলে জয়েনে ক্লিক করতে হবে। এবং তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন আরো এখানে অসংখ্য ম্যাচ দেওয়া রয়েছে, যেই ম্যাচটি ফাঁকা রয়েছে সেই ম্যাচটি আপনি জয়েন হতে হবে। তো এই ম্যাচটি ফাঁকা রয়েছে আপনি এখানে দেখতে পাচ্ছেন পঞ্চান্ন টাকা, উইন হলে আপনি এখান থেকে একশো টাকা পাবেন।
Wow.
তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন এই ম্যাচটি ফাঁকা রয়েছে পঁচাশি টাকা, উইন হলে আপনি এখান থেকে একশো পঞ্চাশটা রিসিভ করতে পারবেন। তো এইখানে দেখছেন এই ম্যাচটি ফাঁকা রয়েছে তিরিশ টাকা, আপনি উইন হলে আপনি এখানে পঞ্চাশটা রিসিভ করতে পারবেন। তো এই ম্যাচটি ফাঁকা রয়েছে এখানে দেখছেন একশো পনেরো টাকা, আপনি উইন হলে আপনি এখান থেকে দুইশো টাকা রিসিভ করতে পারবেন। তো আপনি কোন ম্যাচে জয়েন হতে চাচ্ছেন সেই ম্যাচটি জয়েন হতে পারেন। আর জয়েন হওয়ার জন্য আপনি কি করবেন, এখান থেকে একটু বেঁকে চলে যাবেন। আর বেঁকে আসা কমপ্লিট করার পর তারপরে এইখানে আরেকটি অপশন, সেখানে আমরা ক্লিক করে দিব। কারণ এখানে ক্লিক করার পর তারপর এইখানে দেখছেন অ্যাড, সেখানে আমরা ক্লিক করে দিব। কারণ এখানে ক্লিক করার পর বিকাশ না নগদ না রকেট যে কোনো একটি সিলেক্ট করে নেবেন। আমি ধরেন এখান থেকে বিকাশ মধ্যে এখানে অ্যাড করবো, তাহলে এখানে বিকাশটি সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে রয়েছে আপনি বিকাশ নাম্বার, সেই বিকাশ নাম্বারটি কি করবেন, চাপ দিয়ে কপি করে নেবেন। তাহলে এখানে Copy করে নিচ্ছি।
Okay.
আর কপি করা কমপ্লিট করার পর সরাসরি চলে যাবেন আপনার বিকাশ অ্যাপটির ভিতর। আপনার যত টাকা প্রয়োজন ততটা আপনি এখান থেকে অ্যাড করে নেবেন। তো আমরা তারপর এখানে সরাসরি এখানে একটু বেগিয়ে চলে যাবেন। আর বেগে আসা কমপ্লিট করার পর ফার্স্ট টেবিল আপনি যেই নাম্বার থেকে অ্যাড করে নিয়েছেন আপনার অ্যাকাউন্টের নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। আর অ্যাকাউন্টের নাম্বারটি বসানো কমপ্লিট করার পর তারপর রয়েছে আপনি অ্যামাউন্ট, আপনি কতটা অ্যাড করছেন ততটা এখানে বসিয়ে দিবেন। আমি এখানে পাঁচশো পঞ্চাশটা এখানে বসিয়ে দিলাম। তারপর এইখানে দেখছেন আরেকটি অপশন, সেখানে আমরা ক্লিক করে দিচ্ছি। আর এখানে ক্লিক করার পর তারপর এইখানে দেখতে পাচ্ছেন ওকে, সেখানে আমরা ক্লিক করে দিচ্ছি। আর ওকেতে ক্লিক করার পর এবং এইখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে পেন্ডিং রয়েছে। আর সেই পেন্ডিং এ থাকা কমপ্লিট করার পর আমরা এখানে একটু বেগিয়ে চলে যাই। আর ওইখান থেকে বেগে আসা কমপ্লিট করার পর বন্ধুটি লক্ষ্য করে দেখুন, তারা কল ইনস্ট্যান্ট করলে আমাদের ব্যালেন্সটি অ্যাড করে দিয়েছে। আর যত ব্যালেন্সটি অ্যাড করে দিয়েছে তাহলে আমি এখানে একটু বেগিয়ে চলে যাই। আর বেগে আসা কমপ্লিট করার পর তারপর আবার এখানে ক্লিক করে দিচ্ছি। আর এখানে ক্লিক করার পর আপনি যে ম্যাচটি জয়েন হতে চাচ্ছেন সেই ম্যাচের উপর চলে যাবেন।
ওকে।
আর আমি যত এই ম্যাচটি জয়েন হব তাহলে এই ম্যাচের উপরে চলে গেলাম। তারপর এইখানে দেখতে পাচ্ছেন একটি নির্দিষ্ট একটি টাইম দেওয়া রয়েছে, এই টাইমে তো আমাদের এই ম্যাচটি উইন হবে। তো বর্তমান এইখানে দেখতে পাচ্ছেন জয়েন, সেখানে আমরা ক্লিক করে দিচ্ছি। আর জয়েনে ক্লিক করার পর তারপরে এইখানে দেখতে পাচ্ছেন আমার একটি নাম দেওয়া রয়েছে, আপনার একটি নাম দিয়ে দিবেন, যে কোনো একটি নাম দিয়ে দিবেন। তারপর এইখানে জয়েন নাও, সেখানে আমরা ক্লিক করে দিব। তারপরে এইখানে দেখছেন কনফার্ম, সেখানে আমরা ক্লিক করে দিব। তাহলে আমাদের এখানে ম্যাচটি এখানে জয়েন হওয়া কমপ্লিট। আর যখন আপনার ম্যাচটি জয়েন হওয়া কমপ্লিট হয়ে যাবে তখন ইনস্ট্যান্ট কল আপনার অ্যাকাউন্টে তার ব্যালেন্সটি কেটে নেবে। তো বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, ইনস্ট্যান্ট কল তারা আমাদের ব্যালেন্সটি তারা এখানে কেটে নিয়েছে। আর যত আমাদের ব্যালেন্সটি কেটে নিয়েছে তাহলে আমরা এখানে আবার ক্লিক করে দিচ্ছি। আর এখানে ক্লিক করার পর এইখানে আমরা যে ম্যাচটি জয়েন রয়েছে সেই ম্যাচটি এখানে শো করতেছে এবং এখানে একটি নির্দিষ্ট একটি টাইম দেওয়া রয়েছে, একটা পঁচিশে আমাদের এখানে ম্যাচটি ড্র হবে। তো এইখান থেকে কি করতে হবে, একটি রুম কোড নিতে হবে এবং রুম কোডটি নেওয়া কমপ্লিট করার পর এখানে যে গেমটিতে আপনি উইন হতে পারবো সেই কোড এখান থেকে এক হাজারটা এখান থেকে রিসিভ করতে পারবো। এবং যে আপনি এখান থেকে উইন হতে পারেন তাহলে আপনি এখান থেকে এক হাজারটা পাবেন, এবং যে আমি এখান থেকে উইন হতে পারি তাহলে আমি এখান থেকে এক হাজারটা রিসিভ করতে পারবো। তো দেখা যাক এই সময়ের ভিতরে কারা এখান থেকে উইন হতে পারে, সেই সময়টা আমরা এখানে অপেক্ষা করব।
Wow.
তো অলরেডি এইখানে রয়েছে আমাদের ঘড়ির টাইম একটা চব্বিশ, আরো এক মিনিট রয়েছে। সেই এক মিনিটের ভিতরে আমাদের এখানে রুম কোডটি দ্বারা দিয়ে দিবে। আর রুম কোডটি কপি করার জন্য কি করতে হবে, এখানে আমরা ক্লিক করে দিব। যদি আমরা এখানে ক্লিক করে দিই তাহলে আমার রুম কোডটি এখানে কপি হয়ে যাবে। আর যখন আমার রুম কোডটি কপি হওয়া কমপ্লিট হয়ে যাবে তখন এখানে আমরা সরাসরি একটু বেগিয়ে চলে যাব। আর বেগে আসা কমপ্লিট করার পর আপনাদের সবার ফোনে করে একটি করে প্লে স্টোর রয়েছে, আর সেই প্লে স্টোরে সার্চ করবেন লুডো কিং, আর সেই লুডো কিংটি করবেন ডাউনলোড করে নেবেন। আর সেই লুডো কিংটি ডাউনলোড করা কমপ্লিট করার পর সেই লুডো কিংটি করবেন ওপেন করবেন। তাহলে আমাদের এখানে লুডো কিংটি আমি কিন্তু ওপেন করে নিচ্ছি। আর সেই লুডো কিংটি ওপেন করা কমপ্লিট করার পর তারপর এইখানে আরেকটি অপশন, সেখানে আমরা ক্লিক করে দিব। কারণ এখানে ক্লিক করার পর তারপর এইখানে দেখতে পাচ্ছেন জয়েন, সেখানে আমরা ক্লিক করে দিব। আর জয়েনে ক্লিক করার পর আপনি যে রুম কোডটি নিয়ে আসেন সেটা এখানে পেস্ট করে দিবেন। তাহলে আমি এখানে পেস্ট করে দিচ্ছি। আর পেস্ট করে দেওয়া কমপ্লিট করার পর তারপর এখানে ওকে, সেখানে ক্লিক করে দিচ্ছি। আর এখানে ক্লিক করার পর তারপর এইখানে দেখছেন জয়েন স্টার্ট, সেখানে আমরা ক্লিক করে দিব। আর এখানে ক্লিক করার পর অলরেডি এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটি লোক জয়েন রয়েছে এবং আমি এখানে জয়েন রয়েছি এবং অলরেডি এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে খেলাটি শুরু হয়ে গেছে। আর যত এখানে শুরু হয়ে গেছে তাহলে এখানে চাল দিতে হবে।
Yes!
আর চালটা কমপ্লিট করার পর আপনি যদি এখানে উইন হতে পারেন তাহলে আপনি এখান থেকে এক হাজার টাকা রিসিভ করতে পারবেন। আশা করি আপনি বিস্তারিত বোঝাতে পারছি।
Wow.
তো এখানে চাল দিবেন, চাল দেওয়া কমপ্লিট করার পর যদি আপনি উইন হতে পারেন তাহলে আপনি এখানে এক হাজার টাকা পাবেন। আর যদি আমি এখানে উইন হতে পারি তাহলে আমি এখানে এক হাজার রিসিভ করতে পারবো। তো দেখা যাক এখান থেকে কে এক হাজার টাকা রিসিভ করতে পারে, সেই সময়টা এখানে অপেক্ষা করব।
ও মাই গড, অলরেডি আমি এখান থেকে উইন হয়ে গিয়েছি এবং অলরেডি আমি এখান থেকে এক হাজার টাকা রিসিভ করতে পারবো। আর যত আমি এখানে উইন হয়ে গিয়েছি তাহলে আমি কি করবো, একটি স্ক্রিনশট নিয়ে নিব। আর সেই স্ক্রিনশটটি নেওয়া কমপ্লিট করার পর সরাসরি এখানে একটু বেগিয়ে চলে যাবেন। তাহলে আমি এখানে স্ক্রিনশটটি নেওয়া কমপ্লিট করার পর সরাসরি এখান থেকে একটু বেগিয়ে চলে যাচ্ছি। আর বেগে আসা কমপ্লিট করার পর আপনার সেই এক হাজারটা রিসিভ করার জন্য এখানে আমরা ক্লিক করে দিব। এইখানে একটি অপশন, সেখানে আমরা ক্লিক করে দিব। আর এখানে ক্লিক করার পর আপনি যে স্ক্রিনশটটি নিয়েছেন সেই স্ক্রিনশট এখানে দিয়ে দিবেন। আমি এই স্ক্রিনশটটি এখানে জমা দিচ্ছি। আর সেই স্ক্রিনশটটি কমপ্লিট করার পর তারপরে আপনি রুম আইডি, সেই রুম আইডির এখানে চাপ দিয়ে দিয়ে দিলেন। তারপর এখানে আরেকটি অপশন, সেখানে আমরা ক্লিক করে দিব। আর এখানে ক্লিক করার পর আমাদের স্ক্রিনশটটি আপলোড হয়ে যাবে। আর যখন আমাদের স্ক্রিনশটটি আপলোড হয়ে যাবে তখন আমাদের এখানে একটা রিকোয়েস্ট চলে যাবে অ্যাডমিনের কাছে, আর সেই অ্যাডমিন চেক করে অ্যাড করে দিবে। আর যদি আপনি স্ক্রিনশট দিতে আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আপনি কিন্তু একটু বেগিয়ে চলে যাবেন। আর বেগ আসা কমপ্লিট করার পর তারপর এইখানে দেখতে পারবেন আরেকটি অপশন, সেখানে আমরা ক্লিক করে দিব। কারণ এখানে ক্লিক করার পর তারপর এখানে দেখতে পারবো হোয়াটসঅ্যাপ অ্যাপ এবং এখানে হচ্ছে আপনি টেলিগ্রাম, দুইটি মাধ্যমের ভিতরে করলে আপনি এখান থেকে তার সাথে যোগাযোগ করতে পারবেন এই অ্যাপসের এজেন্ট যে, ঠিক আছে। আশা করি আপনি বিস্তারিত বোঝাতে পারছি। এবং তাছাড়া আপনি এখান থেকে কীভাবে আপনি রেফার করে ইনকাম করবেন, আর সেই রেফার করে ইনকাম করার জন্য এখানে আরেকটি অপশন, সেখানে আমরা ক্লিক করে দিব। কারণ এখানে ক্লিক করার পর তারপরে এখানে দেখতে পারবেন রেফার, সেখানে আমরা ক্লিক করে দিচ্ছি। কারণ এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রতি রেফারের জন্য আপনি এখান থেকে দশ টাকা করে পেতে পারেন এবং পাঁচ টাকা করেও পাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি রেফার কোড রয়েছে, সেই কোডটি কি করবেন, চাপ দিয়ে কপি করে নেবেন। আর কপি করা কমপ্লিট করার পর এবং ওই লিঙ্কটি দিয়ে অ্যাকাউন্ট খোলার পর এই আইডিটি বসিয়ে দিবেন, তাহলে আপনি প্রতি রেফার জন্য দশ টাকা পাঁচ টাকা করে পেয়ে যাবেন। আশা করি আপনি বিস্তারিত বোঝাতে পারছি। আর যত আমি এখান থেকে এক হাজার টাকা ইনকাম করে নিলাম দশ মিনিটে, সেই ব্যালেন্সটি আপনি দেখাই, তাহলে এইখানে দেখছেন একটি অপশন, সেখানে আমরা ক্লিক করে দিব। কারণ এখানে ক্লিক করার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন আমাদের উইনিং ব্যালেন্স রয়েছে কত, এক হাজার টাকা। আর সেই এক হাজার টাকা আমি এখান থেকে অলরেডি এখান থেকে দশ মিনিট সময় দিয়ে ইনকাম করে নিয়েছি। তবুও আমি আপনাদের আরেকটি কথা বলে দিব, যত আপনি ইনভেস্ট করে ইনকাম করতে হবে, যার যার আপনার নিজ দায়িত্বে কাজ করতে হবে, ভেবে শুনে কাজ করতে হবে। আপনার যদি এই সাইটটি ভালো লাগে তাহলে আপনি এখানে কাজটি করতে পারেন, এবং যদি আপনার ভালো না লাগে আপনি এখানে কাজ করার থেকে দূরে থাকতে পারেন। আশা করি আপনার বিস্তারিত বোঝাতে পারছি। এবং তাছাড়া আপনি চাইলে এখানে দেখতে পাচ্ছেন উইনিং ব্যালেন্স, এই ব্যালেন্সটা আপনি চাইলে গেমিং ব্যালেন্সে নিতে পারেন। কিভাবে নেবেন, এইখানে দেখছেন একটি অপশন, সেখানে আপনি ক্লিক করে দিবেন। আর এখানে ক্লিক করার পর আপনি এখানে কতটা ব্যালেন্সটা এখানে উইনিং ব্যালেন্স থেকে গেমিং ব্যালেন্স নেবেন ততটা এখানে বসিয়ে দিবেন, দশ টাকা না বিশ টাকা। তারপর এখানে বসানো কমপ্লিট করার পর এখানে ক্লিক করে দিতে পারেন, তাহলে আপনি এখানে গেমিং ব্যালেন্সে করলে এই ব্যালেন্সটি চলে যাবে। আশা করি আপনি বিস্তারিত বোঝাতে পারছি। তো এই ছিল মোটামুটি ভিডিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।